আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার ইকামায় হুরুপ চেক করবেন। তার জন্য আপনার ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তারপরে ওখানে যে লিখবেন ক্রোম ব্রাউজারে M O L dot S A লেখার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে দুই নম্বরে দেখবেন আপনার ইকামা নাম্বার চাইবে, ওখানে আপনি আপনার একটা ইকামা নাম্বার দিয়ে দিবেন। ইকামা নাম্বার দেওয়ার পরে ওখানে আপনার একদম নিচে স্ক্রল করে আসবেন, দেখবেন এখানে একটা ক্যাপচার কোড চাচ্ছে। তো আমি আমার ক্যাপচার কোডটা এখন পূরণ করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি রিফ্রেশে যে আছে, যেটা হচ্ছে সবুজ কালারের, এই রিফ্রেশে আমি ক্লিক করব। ইকামা নাম্বার দেওয়ার পরে ক্যাপচার কোড করার পরে রিফ্রেশে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে আমার হুরুপ আছে কি নাই। এটা আমি একটা ইকামা দিয়ে চেক করছি। তো নিচে স্ক্রল করে আনবেন, আনার পরে দেখবেন এমন একটা ইন্টারফেস আছে। আপনারা দেখতে পারবেন ওখানে ওয়ার্ক কেস আছে, তারপরে আপনার হচ্ছে সব কিছু লেখা আছে। ওয়ার্ক কেসে লেখা আছে অ্যাবসেন্ট অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, আপনার সব কিছু ডিটেলসে এখানে লেখা আছে। আপনি বুঝতে পারবেন যে আপনার হুরুপ আছে কি নেই। তো আশা করি আপনারা ভিডিও থেকে উপকৃত হবেন। এবং আপনারা আরেকটা, যাদের মনে করেন ইকামা হয়নি, পাসপোর্টে হুরুপ দিয়েছে কিনা কফিল, সেটা কিভাবে চেক করবে, তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, এটা হচ্ছে তিন নম্বর অপশনে লেখা আছে পাসপোর্ট। দেখুন পাসপোর্ট লেখা আছে। এখানে আপনারা এক্সাম্পল যে কোনো একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি কোন দেশি। যদি বাংলাদেশি হন বাংলাদেশি, ইন্ডিয়ান হন ইন্ডিয়ান, যে দেশের হন সেই দেশের আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিতে হবে। পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে এক্সাম্পল আমি একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। হুম পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে এখানে আপনাদের মোটামুটি পাসপোর্টে দেখানো দেখতে পাবেন যে এটাতে হুরুপ আছে কি নাই। তো এখানে same to same passport number দেওয়ার পরে ক্যাপচার কোড পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনার নীল রঙের যেটা আছে, সবুজ রঙের যেটা আছে, সেটা আপনার আর সেটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলে পুরো ডিটেলস একটু স্ক্রল করলে নিচে এসে দেখা যাবে। তো যেহেতু এটা আমার পাসপোর্ট নাম্বার নাই, আমার পাসপোর্ট নাম্বারটা আসে নাই, এর জন্য এখানে নীল দেখাচ্ছে, লাল দেখাচ্ছে। তো আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভিডিওটিতে উপকৃত হবেন। উপকৃত হলে ইনশাআল্লাহ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি সাবস্ক্রাইব করে দেবেন। ইনশাআল্লাহ এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো, সৌদি আরবের সমস্ত খবর ইনশাআল্লাহ।